বিজয় দিবস বাংলাদেশের প্রতি বছরের 16ই ডিসেম্বর পালিত একটি দিবস। 1971 সালে মুক্তিযোদ্ধা পাকিস্তান সশস্ত্র বাহিনীর পরাজয় এবং বাংলাদেশের স্বাধীনতা অর্জন, সেখান থেকে শুরু হয় আমাদের 16ই ডিসেম্বর বিজয়ের মাস। আর তারই ধারাবাহিকতায় আমাদের পাংশাতে অনুষ্ঠিত হয়ে গেল। দেখতেই পাচ্ছেন পুলিশ, আনসার, ফায়ার সার্ভিস ও বিএনসিসি সহ বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রীবৃন্দু সারি সারি দাঁড়িয়ে আছে। আপনারা কিন্তু সেটা দেখতেই পাচ্ছেন আমার ড্রোনের সাহায্যে। আর দেখতেই পাচ্ছেন মূল মঞ্চ সুসজ্জিতভাবে সাজানো রয়েছে। আর এটাই হচ্ছে পুরো মাঠের চিত্র, আমি দেখাচ্ছি এখন আপনাদেরকে। তারপরে সাথেই থাকুন। আমি কিন্তু একদম টোটালি যে মঞ্চটা, যারা অতিথিবৃন্দ ছিল তাদেরকেও আমি এখন দেখাবো আমার ড্রোনের সাহায্যে। দেখতেই পারতেছেন মঞ্চ সহ আর প্রধান অতিথি ও অতিথিবৃন্দরা কিন্তু সবাই দাঁড়িয়ে আছে, সেটা কিন্তু এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন কিন্তু বেলুনটা আকাশে উড়িয়ে দেওয়া হচ্ছে, সেটাও কিন্তু আমি দেখালাম। কবুতরও কিন্তু ছেড়ে দেওয়া হলো, সেটাও আপনাদেরকে দেখানো হচ্ছে। পাশেই থাকুন, আজকের সম্পূর্ণ ভিডিও আমি তুলে ধরবো আপনাদের মাঝে। আর আমাদের পাংশাতে নতুন টিএনও সাহেব এসেছে, তার অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা আমাদেরকে শুনিয়ে যাচ্ছিল, আর সবাই কিন্তু সেটা মনোযোগ দিয়ে শুনে যাচ্ছিল। এখন কিন্তু সেটা আর এখানে কিন্তু দেখতেই পারতেছেন যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত যারা গেয়েছিলেন তারা কিন্তু এখানেই আছে। আর অতিথিবৃন্দ কিন্তু তাদের নির্দিষ্ট স্থানেই কিন্তু বসে আছে, কারণ এখানে হচ্ছে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে সেটা নির্বাচিত করার জন্য তারা কিন্তু বসে আছে। আর খুব দ্রুতই কিন্তু আমরা ভিডিওটা শেষ করব। এখন কিন্তু একদম মূল যে মঞ্চ সেটাই দেখাচ্ছি। আবারও কিন্তু আমি দেখাই, একদম লাল সবুজে লেখা আছে 16ই ডিসেম্বর, আর আয়োজনে কিন্তু পাংশা উপজেলা, সেটাই কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। তারপরে কি হয় সেটাও কিন্তু আমি দেখাবো আপনাদেরকে আজকে পাখির চোখে। তো বেশি দেরি করব না, খুব দ্রুতই কিন্তু এখন মাঠ পার্সের অনুমতি নেওয়া হচ্ছে, আর অনুমতি দিয়েই কিন্তু মাঠ পার্স হবে, তারপরেই কিন্তু অনুষ্ঠানটা শেষ হবে। অনুমতি দেওয়ার পরে এখন কিন্তু মাঠ পার্সের অনুমতি দেওয়ার পরে প্রদর্শন করবে পুরো মাঠটা, সেটাও কিন্তু আমি দেখাচ্ছি এখন আপনাদেরকে। তো সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখলে আজকে যারা দেখতে পারেন নাই সরাসরি তারা বুঝতে পারবেন আজকে কি হয়েছে পাংশাতে। সো দেখতেই পারতেছেন এখন কিন্তু মাঠ পরিদর্শন করার জন্য সবাই কিন্তু সারি সারি দাঁড়িয়ে আছে, আর এখান থেকে কিন্তু মাঠ পরিদর্শন করে যাচ্ছে।
আমরা খুব দ্রুতই আশা করি ভিডিওটা শেষ করব। আসলে আজকে যে ভিডিও সেটা একটু বড় হবে, লং হবে, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার। কারণ লং একটা ভিডিও এখান থেকেও কিন্তু একদম শর্টকাটে যতটুকু না দেখালেই না, তারপরেও কিন্তু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আর এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্যই। দেখতেই পারতেছেন মাঠ পার্সের জন্য অনুমতি নেওয়ার পরে মাঠ প্রদর্শন করতেছে, তারপরেই কিন্তু আমাদের এই 16 ডিসেম্বরের কার্যক্রমটা শেষ হবে। আর খুব তাড়াতাড়ি আশা করি ইনশাল্লাহ আমাদের ভিডিওটা শেষ হবে। যারা এত সময় আমাদের সাথে ধৈর্য ধারণ করে সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনাদের মূল্যবান সময়টুকু আমাদেরকে দিয়েছেন। যারা আমার পেজে নতুন, যারা ফলো দেননি, অবশ্যই অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম পাংশার খবর খবর সহ বিভিন্ন রকম কিছু কিন্তু আমি আপনাদেরকে দেখাবো আমার পাখির চোখে। আর আমি নিজে কিন্তু আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেখানোর জন্য কিন্তু প্রস্তুত। তো আপনারা প্রস্তুত? এখন কিন্তু মাঠ পার্সের জন্য প্রদর্শন করা হয়ে গিয়েছে। এখন মাঠ পার্স দেখতে পারতেছেন ছোট্ট ছোট্ট সোনামণিরা, আমাদের আজকের পুলিশ, বিএনসিসি, ফায়ার সার্ভিস সহ বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্র ও ছাত্রীরা কিন্তু কুচকাওয়াজে অংশগ্রহণ করেছে। আর এটাই কিন্তু মাঠ পার্সের যেই মূল দৃশ্য সেটাই কিন্তু আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে। খুব তাড়াতাড়ি কিন্তু আমার ভিডিওটা শেষ হবে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। মাঠ পার্স কিন্তু চলতেছে, দেখতে পারতেছেন। আর ব্যস্ততার কারণে আজকে ভিডিওটা আরও আগে আপলোড দেওয়ার কথা ছিল, বাট ব্যস্ততার কারণে দেওয়া হয় নাই, লেট। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা কি ধরনের ভিডিও আমার থেকে দেখতে চান, যারা যেরকম ভিডিও চান যে আমি ভাই এইটার ভিডিও দেখতে চাই বা এই প্রতিষ্ঠানের বা এই জায়গার, অবশ্যই এরকম ভিডিও যারা দেখতে চান আমাকে কমেন্ট করবেন, আমি দেখানোর চেষ্টা করব। কারণ প্রবাসে অনেকেই আছে যারা দেখতে পান না। তো এখন কিন্তু সর্বশেষ বাদ্যযন্ত্র বাজিয়ে যারা পুরো মঞ্চ কাঁপিয়েছিল তারা কিন্তু সর্বশেষ মাঠ পাস করতেছে। আর এখন কিন্তু পুরো মাঠটাই কিন্তু দর্শকে ভরে যাবে। দেখতে পারতেছেন চারিদিক থেকে কিন্তু যত দর্শক সাইডে ছিল এখন কিন্তু টোটালে সবাই মাঠের মধ্যে চলে আসতেছে। আর এটাই ছিল আজকের মূল দৃশ্য।
আমার ভিডিওটা আমি বেশি দীর্ঘায়িত করব না, এখানেই শেষ করতে যাচ্ছি। আবারও বলে যাই, কে কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর আজকেই কিন্তু আমার 16ই ডিসেম্বরের ভিডিও এটা, অবশ্যই অবশ্যই যদি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। এখন ভিডিওটার শেষের দিকে আমি লাস্ট পর্যন্ত আপনাদেরকে একটু উপর থেকে দেখানোর চেষ্টা করব। পুরো মাঠের যে ভিউ আজকের সেটাই কিন্তু আমি আস্তে আস্তে এখন দেখাবো আপনাদেরকে। আমার ড্রোনটা একদম ফুললি আকাশে উড়ে যাবে এখন, আর দেখতেই পারতেছেন পুরো মাঠের চিত্র। আর এটাই ছিল আজকে পাংশা জর্জ স্কুলের চিত্র। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।